তোমার স্কিন টাইপ অনুযায়ী তুমি এই তিনটে জিনিস ব্যবহার করো। আশা করি তোমার বছরে একটা ফেসিয়াল করলেও চলে যাবে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আমার মতের সাথে অনেকের মত হয়তো মিলবে না। একটা লিপস্টিকই যে পরি সেরকম নয়, ওটার উপরে হয়তো আর একটা কালার চাপাই, এইভাবে আমি শেডগুলোকে আনি। ল্যাত লেগে যাচ্ছে কিন্তু বাজার হাট না করবার। এটা
আমার দাও খাইয়ে। হুম।
কড়া হাজার দিকে খাবে না। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমিও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকটাই বেলা হয়ে গেছে, তাই সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি একবারে। তা বাইরের আকাশ খুব ডাকছে আর মেঘও করে এসছে, মনে হচ্ছে ঝাঁপিয়ে একটা খুব শিগগিরই নামবে। আর আমি স্নান করে নিয়েছি, তার কারণ বেলা হয়ে গেছে, তাই আমি ভাবলাম জলও চলে যাবে, তাহলে একবারে স্নানটা করে রান্নার দিকে যাব। তা রান্না ওদিকে বসিয়ে এসেছি, তা চলো রান্না কি কি হচ্ছে একটু দেখে নেওয়া যাক। আর আকাশের অবস্থাটাও তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, প্রচুর মেঘ করেছে আর সাথে আকাশ ডাকছে, শুনতে পাচ্ছ হয়তো। আর খুব একটা কাচাকুচি করিনি আজকে, তা যেগুলো করেছি সেগুলো এবার তুলে নেব। আমার পুরো অন্ধকার হয়ে গেছে, এতটাই মেঘ করেছে। এদিকে ভাত বসিয়েছি, এদিকে অল্প একটু লাউ বসিয়েছি, সাথে একটু ধনেপাতা দেবো। এদিকে আলু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে দাঁড়াও তোমাদের দেখাই, এক হাতে খুলতে পারছি না, দাঁড়াও খুলে নিই। আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে মাংসও ধুয়ে নিয়ে চলে এসেছি, মাংস হবে। আর কালকের একটু পনিরের তরকারি আছে, এটাকে গরম করব। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে সুস্মিতা কি রোজই চিকেন খায়? হ্যাঁ, মোটামুটি ধরে নিতে পারো রোজই আমার বাড়িতে চিকেন হয়। তার কারণ ছেলে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে রোজকার মেনুতে আমার প্রোটিন চাই চাই, সে ডিম হোক চিকেন হোক, আমার মোট কথা মানে প্রোটিন চাই। তা সেই কারণে কি করব, অগত্যা করতেই হয়। আর আমি চিকেন খুব একটা পছন্দ করি না, সেই কারণে আমার তো পনির রয়েছে, লাউ রয়েছে, এই দিয়েই আমি খাবো। আর খুব বড় জোর হয়তো এক পিস চিকেন খাবো। তা চলো রান্নাটাকে আগে সেরে ফেলি। আরে বেড়া,
না তুমি খাও।
দুপুরে আমার কি হয়েছে, খেলে ঘুমিয়ে পড়ছি, খেলেই ঘুমিয়ে পড়ছি। তারপরে 4টে নাগাদ একজন এসছে, আমায় ডেকে তুললো। একটা হেয়ার কাটিং করলাম, একটা আইব্রোস করলাম, আবার আরেকজন আসছে আইব্রোস করবার জন্য। ভাবলাম সেই ফাঁকে তাহলে একটু ফল খেয়ে নিই।
আরেকজন কে আসছে গো?
আমি ভাবলাম যে তাহলে সেই ফাঁকে ফলগুলো খেয়ে নিই, কারণ সেই কালকের কাটা ফলগুলো বেশি দিন তো রাখলে নষ্ট হয়ে যাবে, ওর জন্য খাচ্ছি এখন।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধেও হয়ে গেছে, সন্ধে গড়িয়ে রাতও হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 8টা বাজতে 10, আর এখন রূপকবাবু বলছে চা খাবো। মানে কিছু বলার নেই। আর তারপরে যারা আসার কথা ছিল তারা এসছে, চলেও গেছে। কৃষ্ণা আর কৃষ্ণার মেয়ে এসছিল। আমি যে কোনো ক্লিপ নেব, গল্পে এতটাই ব্যস্ত ছিলাম যে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তা যাই হোক, আমি রূপকবাবুকে জিজ্ঞেস করি আরেকবার, চা না খেলে হয় না?
চা তো খেতেই হবে, চা না খেলে হয়? আর এখন বাজে 8টা বাজতে 10, তুমি বলছো অনেক রাত্রির হয়ে গেছে।
বিস্কুট নেই,
বিস্কুট আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি, ঠিক আছে? তোমার চা হওয়ার আগে বিস্কুট বাড়িতে চলে আসবে।
কিছু বলার নেই বন্ধুরা, মানে কোনো এক্সকিউজই কোনো কাজে লাগে না। যাই হোক, আমার একটু খিদে পেয়েছিল, আমি প্রভুজির এই মুগ ডাল ভাজাটা খাচ্ছি। চা সেই বানাবে পরাণের।
তুমি এখনো চাটা করতে গেলে না তো?
আমি ক্যামেরাটা ধরলাম তোমার মুখ থেকে একটা গান শুনবো বলে, এটা গান? চা করলে না চা
এক্ষুনি ফোন করবে, এক্ষুনি ফোন। ওই দেখো ফোন বলতে বলতে বিস্কুট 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 এসে গেছে।
তো ফোন করবে তো কি হয়েছে? হ্যাঁ তো সো আলু লালা
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, আমি
কিভাবে দৌড়ে যাচ্ছে দেখো। উফ।
আর একটু সামনে এগিয়ে আসুন, ওই কর্নারের বাড়িটা এখন। হ্যাঁ হ্যাঁ,
চিপ টাকা টাম টাম।
না হয়েছে। না বিস্কুট নেই, বিস্কুট নেই, কত বিস্কুট খাবে? নাও
সারা বছরের বিস্কুট নিয়ে এসছে এমন ভাবে বলছো।
দেখে নাও কি কি আর অর্ডার করেছি।
দেখছি
কি দেখছো তুমি আমার মুখের দিকে?
দেখছি
আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো।
করলাম।
নাও দেখে নাও।
এত কিছু কি, শুধু বিস্কুটই তো বলেছিলাম।
হ্যাঁ তা বিস্কুট দিয়ে দিয়েছি, যে যেটা পছন্দ করে সেটা দিয়েছি।
বাবা বিস্কুট দিয়ে দিয়েছে। ও বাবা, প্রভুজির ভুজিয়া।
কত বিস্কুট দিয়েছো গো, অনেক বিস্কুট। এটা ঠান্ডা কেন?
দুধ আছে মনে হচ্ছে।
ওরে বাবা, দুগ্ধ অর্ডার কইরা দিছো, ল্যাত লেগে যাচ্ছে কিন্তু বাজার হাট না করবার, এটা ভালো নয়। এটাও বিস্কুট। এটা কি চিনই?
হুম।
চিনই চিনই, ফরচুনের চিনই। আটা কালকে গেলাম, কালকে একটা আটার ব্যাগ নিয়ে আসলেই হতো 5 কেজির।
কিসের কি দরকার বই বই আনবো? অর্ডার তুমি বলতে পারতে 5 কিলোরই অর্ডার দিয়ে দিতাম। বই বই কেন কষ্ট করে আনতে যাবো?
কিচ্ছু কনের নাই আমার,
এত সুবিধা যখন দিচ্ছে আমাদের।
কিচ্ছু কনের নাই।
ঠিক আছে, আর কিছু আছে কি?
এই সাদা মাথার দোকানগুলো তো ঝাড় খাবে না, এইভাবে করো না।
তাও তো কম, তাও আমি কেন করবো না? সব কিছুতে ডিসকাউন্ট আছে। এই বিস্কুটগুলোতে 2 টাকা 3 টাকা করে ডিসকাউন্ট আছে, অফ আছে।
তাই ভেরি গুড, ঠিক আছে।
যাও এবারে চাটা করো, যাও।
এ মা, প্যাকেটটা ছিঁড়ে গেল,
ঠিক আছে, ওটা রাখো ফ্রিজে আপাতত। সুস্মিতাকে বলেছি চা বানাতে, সুস্মিতা পাঁপড় ভেজে নিয়ে চলে এসেছে। দেখো, ভাজা না তো সেকা।
পুরো মনে হচ্ছে লঙ্কা বাটা দেওয়া, এত ঝাল।
না না, মশলা পাঁপড় সেকে খেলে ঝালই লাগে। আমার দাও খাইয়ে।
কড়া হাজার দিকে খাবে না। চা হয়ে গেছে, চা ভিজিয়ে এসছি।
দেখো 3-4খানা পাঁপড় নিয়ে সেকে নিয়ে বসে গেছে।
উফ, আমি যেন একার জন্য নিয়ে 3-4খানা নিয়ে বসেছি।
তুমি আমার আগে চাটা খাওয়াও বস।
রাত্রি 9টার সময় কে চা খায় বলো তো?
ও আজকে যত রাত তাই হোক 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 হোক,
আমি রাতে খাবার বানাতে পারবো না। আমার এইসব
আজ 12টার সময় খাবো, 2টোর সময় শোবো।
টুকিটাকি, অবশ্য 8টা 20 বাজে, টুকিটাকি খেয়ে আমার পেট ভরে গেছে। আজকে আমি আর কিছু রান্নাও করছি না, খাচ্ছিও না,
ঠিক আছে যাও নিয়ে আসো চা।
তোমরা বানিয়ে খাবে, ঠিক আছে? ঠিক আছে, কেন ঠিক নেই?
ঠিক নেই, বানিয়ে খাবে,
বানিয়েই খাবে। রোজ আমি বানাবো এরকম কোথাও নিয়ম লেখা নেই।
বার করে দেবো একদম বাড়ি থেকে।
দাও না, ভালোই হবে। অনেকে অপেক্ষা করে বসে আছে, আমি বাড়ি থেকে বেরোলে টাকাস করে আমাকে তুলে নিয়ে চলে যাবে।
হাসালে বন্ধু, হাসালে
বার করে দেখো কত লোক আছে।
হাসালে। ঠিক আছে যাও
চাটা ছেঁকে নিয়ে আসো, যাও।
যাও নিয়ে আসো।
এখন রাত্রির বাজে প্রায় 11:30, মানে অর্থাৎ 11:25। তা আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চলে এসেছি সেই আমার ফেভারিট জায়গায়, আমার পার্লারে। তা এক বন্ধু জিজ্ঞেস করেছো যে ফেসিয়ালের কিছু টিপস দাও। তা ফেসিয়ালের আমি ওইভাবে কি টিপস দেবো আমি ঠিক বুঝতে পারছি না, কারণ ওই কমেন্টের প্রপার মানে আমি বুঝতে পারিনি বা পারছি না। তবুও যতটুকু তুমি বলতে চেয়েছো মানে সেইটুকুনি আমি যতটুকু বুঝতে পেরেছি তার ভিত্তিতেই আমি অ্যান্সারটা করছি। তা ফেসিয়ালের টিপস তো ওইভাবে বলা যায় না, কারণ প্রত্যেকের একটা স্কিন টাইপ থাকে, কারো কারো অয়েলি স্কিন টাইপ, কারো ড্রাই স্কিন টাইপ, কারো নর্মাল স্কিন টাইপ। তা এক এক স্কিন টাইপের জন্য এক এক রকমের ফেসিয়াল। তা তবুও আমি বলবো যে ফেসিয়ালটা তো আমাদের 30 আপ হয়ে গেলে অত্যন্ত প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ডেলি রুটিনে তোমার স্কিন চর্চা। তা এটা আমি এর আগেও অনেক ব্লগে বলেছি, আবারও বলছি। তা সেটা হচ্ছে ডেলি তুমি তোমার স্কিনটাকে কিভাবে পরিচর্যা করছো, এটাই হচ্ছে মেন। তাহলেই দেখবে অটোমেটিক তোমার স্কিনে একটা ন্যাচারালি গ্লো আসবে। তা তারপরে তো ফেসিয়াল আছেই। তা আমি একদম সত্যি কথা বলছি, মানে অনেস্টলি কথাটা বলছি, আমি বোধহয় বছরে একটা কি দুটো ফেসিয়াল নিই, কোনো কোনো বছর তো সেটাও হয় না। আগে হতো, আমি ফেসিয়াল হয়তো করতাম, কিন্তু ইদানিং আমার এতটাই সময়ের অভাব যে আমি যে 45 মিনিট 1 ঘন্টা সময় দেবো সেই সময়টা আমার হাতে থাকে না। তাই ডেলি যে রুটিনটা রয়েছে বা ডেলি যে চর্চাটা রয়েছে আমি সেটা করে থাকি। তবে মানে যে কমেন্টটা করেছো তাকে আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে তুমি ডেলি স্কিন কেয়ারের দিকে বেশি গুরুত্ব দাও। যেমন ক্লিনজিং, প্রত্যেক দিন নিয়ম করে ক্লিনজিং করো, তারপর টোনার লাগাও, মানে টোনিং করো, তারপর ময়শ্চারাইজার লাগাও। তোমার স্কিন টাইপ অনুযায়ী তুমি এই তিনটে জিনিস ব্যবহার করো। তার সাথে দিনের বেলা সানস্ক্রিন, রাত্রিবেলা নাইট ক্রিম, এগুলো যদি তুমি নিয়ম মাফিক করতে পারো, আশা করি তোমার বছরে একটা ফেসিয়াল করলেও চলে যাবে। আর তুমি যদি মনে করো যে না আমি এগুলো করব না, মাসে একটা করে ফেসিয়াল নেব, হ্যাঁ সেক্ষেত্রে হয়তো রেজাল্ট পাবে, কিন্তু ততটা রেজাল্ট পাবে না। আলটিমেট তোমার পার্লারে গিয়ে কিন্তু পয়সা খরচটাই হবে। হয়তো 2-4 দিন তোমার স্কিনে গ্লোটা থাকবে, তারপরে দেখবে যেইকে সেই 500 টাকা দিয়ে করো কি 600 টাকা দিয়ে করো কি 800 টাকা দিয়ে করো, ওই 2-4 দিন বা বড় জোর এক সপ্তাহ বা 15 দিন তোমার স্কিনে একটা গ্লো থাকবে। তারপরে যখনই ফেসিয়ালের এফেক্টটা চলে যাবে, আবার সেই আগের স্কিনেই তুমি চলে আসবে। তাহলে আমার মনে হয় ডেলি চর্চাটা বেশি গুরুত্বপূর্ণ না ফেসিয়াল করাটা বেশি গুরুত্বপূর্ণ? তবে আমার মতে যেটা বলে সেটা হচ্ছে আমরা রোজ খাবার খাই, খাবার খাই তো, একদিন যদি খাবার না খাই দেখবে আমাদের শরীর দুর্বল লাগবে, মাথা ঘুরছে মনে হবে, অনেক কিছু অনেক প্রবলেম চলে আসবে।
তা সেরকম আমরা যাই খাই না কেন, সে ডাল ভাত খাই, মাছ ভাত খাই বা মাংস ভাত খাই, আমাদের কিন্তু কিছু না কিছু খাবার খেতেই হবে, তবেই আমরা চলতে পারবো বা কাজ করতে পারবো। তা সেটাই হচ্ছে আমাদের ডেলি স্কিন চর্চাটা, হচ্ছে আমাদের ডেলি স্কিনের খাবার। সেই খাবারটা যখনই তুমি না দেবে তখনই দেখবে তোমার স্কিন ড্যামেজ হতে থাকবে। ফেসিয়ালটা তুমি 15 দিন অন্তর একটা করতেই পারো, সেটা হবে তোমার প্রোটিন দেওয়া হবে, কিন্তু ডেলির যে ডাল ভাত সেটা তোমাকে রোজ খেতেই হবে। সেরকম স্কিনের ক্ষেত্রেও তাই। আমি জানি না আমি কতটা তোমাদেরকে বোঝাতে পারলাম, তবে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আমার মতের সাথে অনেকের মত হয়তো মিলবে না, তবে এটা আমার ধ্যান ধারণা থেকে আমি কথাগুলো বললাম, কেউ অন্যভাবে কথাগুলো নিও না। তা যাই হোক, একদম শেষ মুহূর্তে এসে একটা কমেন্ট দেখতে পেলাম যে তোমার লিপস্টিকের শেড নাম্বার বলো। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমি তো লিপস্টিক ঘুরিয়ে ফিরিয়ে পরি, তবে লাস্ট যে ভিডিওটার কমেন্টটা এসছে সেই ভিডিওর ভিত্তিতে আমি লিপস্টিকের শেড নাম্বারটা বলবো। তা সেটা হচ্ছে NYB-র 21 নাম্বার হচ্ছে শেড NYB-র, ঠিক আছে। আর এই দেখো 21 নম্বর শেড। আমি যে শেডগুলো পরে থাকি তার মধ্যে আরেকটা শেডও রয়েছে নিউড শেড, সেটাও আমি তোমাদের বলে দিই। এটাও NYB-র একটা লিকুইড লিপস্টিক, এটা দিয়ে আমি আউটলাইন করি। আর নিউড যে শেডটা পরি সেটা হচ্ছে 1 নাম্বার, এটাও NYB-র। তা এই তিনটে লিপস্টিক আমার ভীষণ প্রিয় বা ফেভারিট লিপস্টিক বলতে পারো। এছাড়া তো আরও অনেক অন্যান্য শেড রয়েছে, তোমরা যদি সেই শেডগুলো দেখতে চাও আমি নিশ্চয়ই সেই রকম একটা ভিডিও নিয়ে আসবো। তবে আমি মানে কি বলবো, একটা লিপস্টিকই যে পরি সেরকম নয়, ওটার উপরে হয়তো আর একটা কালার চাপাই, এইভাবে আমি শেডগুলোকে আনি। তা তোমরা চাইলে এইভাবে তোমরা শেডগুলোকে আনতে পারো, তাতে দেখবে অনেক ভালো একটা শেড আসে। তা যাই হোক বন্ধুরা, আমি মনে হয় যে ফেসিয়ালের ব্যাপারে জিজ্ঞাসা করেছো তার আমি উত্তরটা দিতে পারলাম আমার মনে হলো। তবে তারপরেও যদি তোমার কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা, শুভরাত্রি।